দীর্ঘ 18 বছর ধরে বেহাল বিদ্যুৎ পরিষেবা, আজও একই পরিস্থিতি। পরিণাম ক্ষুব্ধ হয়ে প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন জনগণরা। শনিবার সকাল আনুমানিক 11টা নাগাদ এমনই চিত্র ধরা পড়ল পুরাতন মালদায়। এদিন মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন পুরাতন মালদার শাহাপুর অঞ্চলের জোত গোবিন্দ এলাকার বাসিন্দারা। এদিন তারা রাস্তায় বাঁশের ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করে দীর্ঘক্ষণ অবরোধ করতে থাকেন। অবরোধকারীদের অভিযোগ, তাদের এলাকায় দীর্ঘদিন ধরে বিদ্যুতের লো ভোল্টেজের সমস্যা চলছে।
জড়ো।
আজকে গ্রামে কেন এত লোকজন হয়েছে? লাইনের জন্য। আমাদের লাইনে ভোল্টেজ থাকে না, 20 বছর ধরে লাইন এসেছে আমাদের গ্রামে, কিন্তু এতবার সরকারকে জানানো হচ্ছে, লিখিত অভিযোগ জানানো হচ্ছে, কিন্তু লিখিত অভিযোগ সরকার কোনো মতেই আমাদের নিচ্ছে না।
কোথায় কোথায় জানিয়েছিলেন বিষয়টা?
এই তো এসে ইলেকট্রিক অফিসে, লাইনের অফিসে।
কি ধরনের সমস্যা তৈরি হচ্ছে? কি ধরনের?
কি ধরনের সমস্যা মানে লাইনে ভোল্টেজই নাই।
আচ্ছা।
ফ্যানই চলছে না, রাত্রেও না, দিনেও না, কোনো সময় চলছে না ফ্যান।
লো ভোল্টেজের কারণে প্রচণ্ড গরমে এলাকার সাধারণ মানুষের নাজেহাল পরিস্থিতি। এছাড়াও লো ভোল্টেজের কারণে সাবমার্শাল পাম্পে জল উঠছে না। এর ফলে পানীয় জল পেতে তাদের চরম সমস্যায় পড়তে হচ্ছে। এই সমস্যার কথা তারা বহুবার বিদ্যুৎ দপ্তরে জানিয়েছেন, কিন্তু কোনো সাড়া না পাওয়ায় অবরোধে সামিল হন তারা। তাদের বক্তব্য, যদি এর সুরাহা না হয়, আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তারা।
হয়েছেন?
জড়ো হয়েছে জন্য সমাজের লাইন নাই, রাস্তার প্রবলেম আছে, জলের প্রবলেম আছে, বাচ্চারা বিছানা ঘুমাতে পারছে না, বাপরে মারে করছে। আমরা অ্যাপ্লিকেশন জমা করেছি মঙ্গলবাড়ি অফিসে, কোনো ডিসিশন নেয়নি, সিদ্ধান্ত নেয়নি। বারবার ঘুরে এসেছি। বিগত প্রায় ভোটের আগে আগে গেছিলাম, 35 জন গেছিলাম ভুটভুটি করে ভাড়া করে। আমরা জমা দিয়ে এসেছি, অফিসাররা কোনো গুরুত্ব দেয়নি, কোনো ভ্রূক্ষেপ রাখেনি। ওই জন্য আজকে আমরা পথ অবরোধ বাধ্য হয়েছি।
কি ধরনের সমস্যা হচ্ছে?
সমস্যা তো গরম থাকতে পারছি না, ঘুমাতে পারছি না। আমরা লেবার শ্রমিক, কাজকর্ম করে আসছি, সারাদিন ক্লান্তি করবো, ঘুমাবো বিছানে, ফ্যান, রাতে ফ্যান ঘুরে না।
কি অবস্থা হচ্ছে লাইনের, বিদ্যুতের কি
অবস্থা? ভোল্টেজ নাই, ভোল্টেজ মাত্র 60 থেকে 70 ভোল্টেজ।
এটা কবে থেকে এই ধরনের
এটা হচ্ছে বিগত মোটামুটি 18 থেকে 19 বছর হয়ে গেল।
চলছে?
হ্যাঁ, এই সমস্যা আছে।
মানে
এটা ট্রান্সফরমার কম আছে, মানে যেটা বড় আছে 63 ওটা নাই, লোড দিতে পারছে না, ওই জন্য আমাদের এখানে ভোল্টেজ হচ্ছে না।
আজকে কি করেছিলেন?
আজকে ওই জন্য করেছি, রাস্তা অবরোধ করেছি।
হ্যাঁ?
ওই জন্য পথ অবরোধ করেছি।
কোন এলাকা এটা?
জোতগোবিন্দ শাহপুর।
কি দাবি আপনাদের?
তো আমাদের লাইনের দাবি, রাস্তার দাবি, জলের দাবি, এগুলো সমাধান হলে ভালো হতো।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ দাস।
হচ্ছে 500 পরিবার।
500 পরিবার।
500 পরিবার।
তাহলে জল কোথা থেকে খাচ্ছেন?
জল টিউবওয়েলে।
চাইছেন, কি দাবি আপনাদের?
আমাদের দাবি, আমাদের গ্রামে জলের ব্যবস্থা হোক, আর আমাদের লাইনটা যেন অবশ্যই কয়েকদিনের মধ্যেই যেন আমাদের লাইনটা হয়ে যায়।
আজকে কি করেছিলেন আপনারা?
আজকে পথ অবরোধ করেছিলাম লাইনের জন্যই।
হ্যাঁ, কতক্ষণ ধরে পথ অবরোধ করলেন?
পথ অবরোধ মিনিমাম অনেকক্ষণ ধরে, মিনিমাম 1-1.5 ঘন্টা, 2 ঘন্টা।
তো করবেন আপনারা?
আবার পথ অবরোধ করবো আমরা।
আপনার নাম?
আমার নাম দেব।
চৌধুরী।
অন্যদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার পুলিশ এবং বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। পুলিশ হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। পাশাপাশি বিদ্যুৎ দপ্তরের ঠিকাদার কর্মীদের কাছে পেয়ে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা এবং গ্রামবাসীদের দাবিতে বিভিন্ন এলাকা ঘুরে দেখেন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। এদিন বিদ্যুৎ দপ্তরের ঠিকাদার সংস্থার কর্মী এমডি হায়দার আলী তিনি বলেন, আমরা আগামী এক সপ্তাহের মধ্যে সমাধানের আশ্বাস দিচ্ছি। পাশাপাশি তারা আরও বলেন, এলাকায় নেকেট তার থাকার কারণে বিদ্যুৎ চুরির মতো ঘটনা ঘটছে, তাই তাদের এই সমস্যায় ভুক্তভোগী হতে হচ্ছে। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এর সঠিক উপায় বের করার।
আমরা চাইছি কোনো সময় আমরা পাবলিকের মানে কোনো রকমের প্রবলেম হতে দেবো না। আমাদের ডাব্লিউবিসিডিসিএল অনেক চেষ্টা করছে, অনেক জায়গাতে এরকম প্রবলেম আছে। তো ডাব্লিউবিসিডিসিএল এর আন্ডারেও কোনো আমাদের প্রজেক্ট এসেছে একটা আরডিএসএস প্রজেক্ট, যে আরডিএসএস প্রজেক্টের আন্ডারে আমরা যতদূর সম্ভব যত এলাকা আছে কোনো জায়গায় নেকেড ওয়্যার থাকবে না আর কোনো সিঙ্গেল ফেজ থাকবে না, সব কেবিল হয়ে যাবে। প্লাস কোনো রকমের হুকিং হবে না, কোনো পাবলিকের হ্যারাসমেন্ট হবে না। থ্রি ফেজ হয়ে যাওয়া মানে কেবিল হয়ে যাওয়া মানে অনেক সেফটি, প্লাস অনেক লোড বেড়ে যাবে।
এই গ্রামে কি হয়েছে? এই গ্রামে
এই গ্রামে সিঙ্গেল ফেজ আর অনেক ডিস্টেন্সের জন্য নেকেড ওয়্যারের জন্য নেকেড ওয়্যারের 25 কেভি ট্রান্সফর্মার জন্য অনেক ডিস্টেন্স হয়ে গেছে। মানে লং ডিস্টেন্সের জন্য এখানে ভোল্টেজ মানে লোড দিতে পারছে না।
সমস্যাটা মিটবে
তো সমস্যাটা কেবিল হয়ে গেলে সমস্যা মিটে যাবে। তো আমরা আশা করছি কালকে থেকে এই এলাকায় আমি কাজ মানে শুরু করিয়ে দেবো।
এটা মূলত কারণ আরো।
অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান সংশ্লিষ্ট পঞ্চায়েত সমিতির মেম্বার দিব্যকান্তি দাস। তিনি বলেন, বিদ্যুৎ দপ্তর বিষয়টি দৃষ্টি আকর্ষণ করুক এবং যাতে সমস্যা শুরু হয় তার জন্য তিনি আবেদনও করেন।
হচ্ছে যে এখানে বিগত সময়ে বহুদিন ধরে লাইনের সমস্যা। লাইনের আসল সমস্যাটা হলো লাইন আছে কিন্তু ভোল্টেজ থাকে না, একটা ফ্যানও ঘুরে না, তার দরুন জল পায় না মানুষ, মানুষ জল উঠাতে পারছে না, ভোল্টেজ হচ্ছে না, পোলে লাইট পাচ্ছে না, ঠিক আছে, অন্ধকারের মধ্যে থাকছে। বিগত 15 বছর 10 বছর ধরে এইরকমই অবস্থা। গ্রাম থেকে এর আগে দুবার তিনবার মতো অ্যাপ্লিকেশন করে করে করা হয়েছে, লিখিত অ্যাপ্লিকেশন জানানো হয়েছে। ভোটের আগে লোকজন নিয়ে অফিসে যাওয়া হয়েছে, অফিসার কথা বলতেও নারাজ। তো ব্যাপার হচ্ছে যে আজকে লোকজন ক্ষুব্ধ হয়ে আর কোনো রাস্তা না পেয়ে পথ অবরোধ করেছে, রাস্তায় বসেছে। পাবলিকের দাবি আজকে কাজ যদি না হয় তো বিগত সময়ে আবার পাবলিক পথ অবরোধ করবে। এলাকার লোকজনের জন্য এটুকুটাই বলবো, এলাকার লোকজন কাজ পেলেই, এলাকার লোকজনের এখানে ইলেকট্রিকের সমস্যাটা সমাধান হলে এলাকার লোকজন কোনো রকম আর অবজেকশন জানাবে না। এটাই এলাকার লোকজনের দাবি। এটাই এলাকার লোকজনকে বলবো, সমস্যার সমাধান হয়ে গেলে আপনারা আর রাস্তা পথ অবরোধ করিয়েন না।
ব্যুরো রিপোর্ট, প্রথমে বাংলা আপডেটস।